আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস, আজকে দেখাবো আপনাদের কিছু রিজনেবল প্রাইজের মাঝে কম দামের মাঝে কিছু সুতির শাড়ি দেখাবো। আশা করি প্রত্যেকটা শাড়ির কালেকশনই খুবই ভালো লাগবে, একদম পেটানো কাজ করা আজকের ভিডিও শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে। কস্টিপটা চাপা, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। ফার্স্ট ওয়ান আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আঁচলটা থাকছে অংশে পাউডার ব্লু অথবা অ্যাশ ব্লুর মাঝে, খুব সুন্দর এই শাড়িটি এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এবং এটা যে শাড়িটা ব্যাক পার্টটা আমি, এটা ফ্রন্ট পার্টটা এটা, এবং ব্যাক পার্টটা দেখবেন, ধরো এটা ব্যাক পার্টটা খোলা, পিছনের পার্টটা খোলা, একদম পেটানো আছে, চুড়ি আংটির উপরের সাথে একদম সেম, মানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুনো পাশেই সেম গর্জিয়াস কাজ করা থাকবে, মানে দুনো পাশে আপনারা পরতে পারবেন। কিন্তু এই যে ব্যাক পার্টটা এটা এবং ফ্রন্ট পার্টটা এটা, দুনো পাশেই চাইলে পরতে পারবেন। একদম পেটানো আছে, চুড়ি আংটির উপরের সাথে বাঁধার তো 100% সম্ভাবনা থাকবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। এটার মাঝে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা আবার ফোন হয়েছে। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটি কিন্তু খুব অসাধারণ একটি কালার। আঁচলটা থাকছে এই অংশে আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে বিস্কিট কালারের মাঝে, বিস্কিট অথবা গোল্ডেন কালার বলতে পারেন আপনারা, গোল্ডেন কালারের মাঝে খুব সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো এটার মাঝে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে যারা ঢাকার মধ্যে আছেন, এবং যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে সেম আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং আপনারা শাড়িগুলো দেখে তারপরে যদি চান খুলে তারপরে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন, এরকম সিস্টেম করা আছে। তো যদি ভালো লেগে থাকে একদম ইজিভাবে নিতে পারবেন। আর যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলা চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট আমি যে কালারটি দেখাচ্ছি, এটা আঁচলটা থাকছে এই অংশে আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে একটা পেস্টাল কালারের মাঝে খুব নিখুঁতভাবে কাজগুলো করা আছে কিন্তু। আচ্ছা, এই শাড়িগুলোর সাথে ব্লাউজটা রানিংয়ে আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলেও শাড়ির সাথে পরা যাবে। শাড়িটা 13.5 হাতের উপরে আছে, বাট 13.5 হাত হবে শাড়িটা। তাই যদি যাদের একটু বড় শাড়ি পরতে কমফোর্ট ফিল করেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটা থেকে ব্লাউজটা বের করে শাড়িটা পরতে পারবেন। আর যারা একটু যারা একটু বড় শাড়ি পরতে পছন্দ করেন তাহলে তো কাটার দরকার নেই, আর যারা ছোটো শাড়ি একটু পরতে পারেন, যেমন 12 হাতে হয়ে যায়, তাদের জন্য কিন্তু ব্লাউজটা আপনারা কেটে নিতে পারবেন আপনারা। তো নেক্সট ওয়ান আমি যে কালারটি দেখাচ্ছি এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, মিষ্টি কালারের মাঝে আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। কিন্তু আমি যদি আরেকটু ক্লোজলি দেখাই বুঝতে আরও সুবিধা হবে। খুব সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। পাড়ের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, পাড়ের ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক লাগছে আমার কাছে। সেম ডিজাইন, জাস্ট কালারটি চেঞ্জ দেখাচ্ছি। আজকের ভিডিওতে অনেকগুলো কালার কম্বিনেশন দেখাচ্ছি। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক থাকছে আঁচলের অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গোল্ডেন এই কাজটি করা আছে গোল্ডেনের। খুব সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 650 টাকা। মাত্র 650 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এটা আবার ডিজাইনটা একটু আলাদা আছে, একটু ক্লোজলি দেখলে আবার ডিজাইনটা বোঝা যায় ক্যামেরাতে, আর এমনি বাস্তবে আপনার ডিজাইন কিন্তু একদম পুরোপুরি বোঝা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে একটু হালকা বোঝা যাচ্ছে। যদি ভালো লাগে নিয়ে নিতে, এটা পাড়ের ডিজাইনটা কিন্তু একটু আলাদা, যারা একটু চড়া পাড় পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন। তো নেক্সট যে কালারটি দেখতে পাচ্ছেন এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। এটা ডিজাইনটা কিন্তু আবার চেঞ্জ, এটা ওয়াটার ড্রপ ডিজাইন বলা হয় এটাকে। খুব সুন্দর ইউনিক একটি ডিজাইন। এটার সাথে কিন্তু একদম পেটানো আছে, প্লাস ব্লাউজটা শাড়ির সাথে রানিংয়ে আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলে শাড়ির সাথে পরা যাবে। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।